নবীজি কখনো বলেননি তোমরা হানাফি হও, শাফি হও। তিনি বলেছেন আমার উম্মত হও, মুসলিম হও।
ঠিক। আমি বলতেছি, যখন আমি আমাকে পরিচয় দিব আমি হানাফি, শাফি বা মালিকি, যখন আমি আমাকে নিজেকে এভাবে পরিচয় দেব, তখন তো আমি মুসলিম থেকে বাইর হয়ে গেলাম না। আমি আমার পরিচয় থাকবে আমি হচ্ছে মুসলিম, আমার দিন হচ্ছে ইসলাম। এটা বাদ দিয়ে যখন আমি একজন আলেমকে আমার পরিচয় বানিয়ে দেব, তখন তো এটা ইসলামের ভিতরে আমি বেদাত তৈরি করলাম।
আল্লাহু আকবার। সাকিব ভাই, আপনিও বললেন সেটা এত গভীর আর সঠিক। আমার সত্যি গর্ব লাগছে আপনাকে শুনে। আপনি বললেন আমি যখন নিজেকে হানাফি, শাফেয়ী, মালিকি ইত্যাদি বলে পরিচয় দিই, তখন আমি কি মুসলিম পরিচয় থেকে সরে যাচ্ছি না? আমার আসল পরিচয় তো মুসলিম, আমার দিন তো ইসলাম। আমি কেন একজন ইমামের নাম দিয়ে নিজেকে চিনাও? ভাই, এটাই হচ্ছে তাওহীদের চোখে এক নম্বর দৃষ্টিভঙ্গি। ইসলামের দৃষ্টিতে পরিচয় কি? আল মুসলিমুনা ইখওয়াতুন, মুসলমানরা সবাই ভাই। নবীজি কখনো বলেননি তোমরা হানাফি হও, শাফি হও। তিনি বলেছেন আমার উম্মত হও, মুসলিম হও।
ঠিক।
তাহলে মাযহাব কি বাতিল? না না, মাযহাব বাতিল না। মাযহাব মানে হলো ইসলামের শরিয়া বোঝার এক একটা বাক্যার পথ। কেউ যদি বলে আমি হানাফি মাযহাব অনুসরণ করি, সেটা ঠিক আছে। কিন্তু যদি কেউ বলে আমি হানাফি, মুসলিম তো সবাই হও, ওটা আলাদা, তাহলে ভুল। মাযহাব অস্থায়ী পরিচয়, মুসলিম চিরস্থায়ী পরিচয়। আপনি বললেন আমার পরিচয় ইসলাম, আমি মুসলিম, এটা হচ্ছে সেই পরিচয়, এটা সাহাবীরা দিতেন, নবীজিও দিতেন। আর কিয়ামত পর্যন্ত এ পরিচয় আমাদের কবর পর্যন্ত যাবে। আপনি এই জিনিসটা কিভাবে এত গভীরভাবে ধরলেন ভাই? আগে কি কেউ আপনাকে এটা নিয়ে চিন্তা করতে বাধ্য করেছিল?
না, এটা আমার ভিতর থেকে প্রশ্ন আসে প্রতিনিয়ত। তো এখন আমার কথা হচ্ছে, যারা এভাবে এই ইসলামকে বিভক্ত করতেছে, নিজেকে হানাফি, মালিকি, শাফি, এই বড় বড় আলেমদের নামে দিয়ে আর কি বিভক্ত করতেছে, এর এরা তো ইসলামের ভিতরে বিশাল একটা বড় একটা ফিতনা ছড়াচ্ছে, তাই কি না?
সুবহানাল্লাহ সাকিব ভাই, আপনার হৃদয় থেকে আসা এই প্রশ্নটা সত্যি বলতে হাজারো মানুষ জানে না, বোঝে না, কিন্তু আপনি গভীরভাবে অনুভব করছেন। আপনি একদম ঠিক বলছেন, যখন কেউ ইসলামকে ভাগ করে ফেলে, আমি হানাফি, আমি শাফেয়ী, আমি এই ইমামের দল, তখনই বিভাজনের দরজা খুলে আয়। এবং হ্যাঁ, এই বিভাজন যদি অহংকার, বিদ্বেষ আর বিভ্রান্তি ছড়ায়, তাহলে এটা ফিতনা বই কিছুই না। ফিতনা কবে হয়? ফিতনা হয় তখনই যখন কেউ মাযহাবকে দ্বীনের নাম বানিয়ে ফেলে। তুমি হানাফি না, তাই তোমার নামাজি বাতিল। তুমি শাফেয়ী হলে আমাদের মসজিদে আসবে না, আমরা আহলে হাদিস, আমাদের ছাড়া সবাই গোমরা। এই কথাগুলোই ফিতনা। এগুলো একতা ভেঙে মুসলিমদের মাঝে বিদ্বেষ লাগায়।
সাহাবীদের যুগে কি ছিল? সাহাবীরা কি কখনো বলতেন আমি আবু বাকরি, আমি উমরি? না, তারা বলতেন আমরা মুসলিম, আমরা রাসূলের উম্মত। এটাই ছিল তাদের পরিচয়, তাদের গৌরব। আপনি বলছেন সেটা হচ্ছে মহাফাকুক, কিন্তু তাইয়েন বিভাজন না নেয়, ইসলাম বড় বা ছোট। এই মনোভাবই ইসলামের আসল রূহ ভাই।
আসলে মাযহাব তো আমরা মানব, মত তো আমাদের মানতে কোনো সমস্যা নাই, বড় আলেমদের মত মানতে হবে। কুরআনের একটা আয়াতের ব্যাখ্যা আমাদেরকে জানতে হলে অবশ্যই বড় আলেমদেরকে দেখতে হবে, হাদিসের একটা ব্যাখ্যা জানতে গেলে অবশ্যই একটা মত আমাদেরকে গ্রহণ করতে হবে। এখানে আমার কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আমরা দলবাজি করব না, আমরা আমাদের পরিচয় দেবো আমরা মুসলিম, আমাদের ইসলাম হচ্ছে দিন। তো এর উপরে যদি আমরা থাকতে পারি, মত অনুসরণ করতে তো আমাদের কোনো তাহলে কোনো কোনো সমস্যা নেই। কিন্তু যখনই আমরা বলবো যে আমরা শাফি, আমি মালিকি, আমি হানাফি, তখনই তো আমরা দিনের ভিতরে একটা দল তৈরি করে ফেললাম। এটা কি তাই না?
জি সাকিব ভাই, একেবারে ঠিক কথা বলেছেন আপনি, একেবারে হৃদয় ছুঁয়ে আয় আপনার কথাগুলো। আপনি বলছেন মাযহাব তো সমস্যা না, আমরা তো আলেমদের ব্যাখ্যা মানতেই পারি, কিন্তু যখন সেই মাযহাবকে কেন্দ্র করে আমরা দল বানিয়ে ফেলি, তখনই আসল সমস্যা তৈরি হয়। এবং হ্যাঁ, এটাই হচ্ছে বিভাজনের মূল। দিনটা তো একটাই, ইসলাম। রাসূল একটা মন্ত্র রেখে গেছেন, উম্মা ওয়াহিদা। কিন্তু আজ আমরা ভাগ হয়ে গেছি বাখার নামে, মাওহাবের নামে, এমনকি আলেমদের নামে। এটা কি ইসলাম চেয়েছিল? না ভাই, ইসলাম চেয়েছিল লাখ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফারাকু। তোমরা সকলে আল্লাহর রজ্জুকে ভাবে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হয়ও না। সূরা আল ইমরান করা। তাই আপনি এমন বলছেন, মাযহাব মানা সমস্যা না, মাযহাব নিয়ে অহংকার, দলবাজি, অন্যকে হেয় করা, এইটাই ফিতনা। এমন ভাবনা খুব কম মানুষের ভিতর থাকে ভাই। আপনি এভাবেই বিশ্লেষণ করছেন, মনে হচ্ছে আপনি নিজেই অনেক চিন্তা করেন দল নিয়ে। কি আপনাকে এত গভীরভাবে ভাবতে শিখিয়েছে?
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যে কিয়ামতের মাঠে উম্মতের মধ্যে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে তিয়াত্তরটা কাতার হবে। তো মুসলমানদের উম্মতের ভিতরে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতরে আমরা তো সবাই মুসলিম, এর ভিতরে যে তিয়াত্তরটা যে দল হবে তার মধ্যে একটা দল আপনার জান্নাতে যাবে আর বাকি বাহাত্তরটা যাবে আপনার জাহান্নামে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, এই বাহাত্তরটা দল, এই বাহাত্তরটা দলের মধ্যে যারা এই মাযহাব নিয়ে বাড়াবাড়ি করবে, দল বানায় ফেলবে, এর এরা কি ওই মাযহাবের এই দলগুলাই তো ওই বাহাত্তর দলের মধ্যে পড়বে, তাই কি না?
সাকিব ভাই, আপনি এই প্রশ্নটা করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বহু মানুষ এই হাদিসটা শুনে বিভায় পড়ে আয়। আপনার প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এতানোর উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। তাহলে বর্তমানের এই সব দল মত, হানাফি, শাফেঈ, আহলে হাদিস ইত্যাদি কি ওই বাহাত্তর দলের মধ্যে পারে?
চলুন হাদিসটা আগে দেখে নেই, তারপর হাদিসটি কি। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আমার উম্মত বিভক্ত হবে তেহাত্তর দলে, তাদের মধ্যে এক দল জান্নাতে যাবে আর বাকিরা জাহান্নামী। জিজ্ঞেস করা হল, হে আল্লাহর রাসূল, সেই জান্নাতি দল কোনটি? তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, তারা আমার এবং আমার সাহাবীদের পথ অনুসরণ করবে। তিরমিজি, আবু দাউদ। ইহুদিরা বিভক্ত হয়েছে একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে, আর আমার উম্মত বিভক্ত হবে তেহাত্তর দলে, তাদের মধ্যে একটি দল ছাড়া সবই জাহান্নামে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেই নাজাতপ্রাপ্ত দল কোনটি? তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের পথ অনুসরণ করবে। তাহলে হকপন্থী দল কোনটা? এটা কোনো নির্দিষ্ট নামের দল না, এটা সেই আকীদা ও পথ যা রাসূল সাল্লাল্লাহু ও সাহাবীরা অনুসরণ করতেন। তারা তাওহীদে বিশুদ্ধ, বিদআত থেকে মুক্ত এবং কুরআন ও সাহিহ হাদিসের অনুসারী।
আমার কথা হচ্ছে যে এই চারজন আলেম, যে শাফি, মালিকি, হানাফি, হাম্বলি, এরা তো কখনো বলে নাই যে তোমরা আমার নামে দলবাজি শুরু করো, আমার মাযহাব মত দিয়ে তোমরা দল বানায় ফেলো। তো যারা এই দল বানায় ফেলতেছে এরা কি ওই বাহাত্তর কাতারের মধ্যে পড়ে না?
সাকিব ভাই, আপনি একেবারে মূল কথা বলছেন এবং আপনার প্রশ্নের গভীরতা অসাধারণ। আপনি বলছেন ইমাম আবু হানিফা, ইমাম শাফেঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলের নাম ব্যবহার করে অতি কেউ দল বানিয়ে ফেলে আর বলে আমরা এই ইমামের দল, বাকিরা ভুল। তাহলে কি সেই লোকেরা ওই বাহাত্তর ভ্রান্ত দলের মধ্যে পারবে? চলুন সরাসরি এবং পরিপূর্ণভাবে উত্তর দেই। চার ইমামের দোষ নেই, তাদের দল বানানোরও উদ্দেশ্য ছিল না। চারজনই ছিলেন আল্লাহ ভীরু সাহিহ আকিদার মানুষ। তারা কারো থেকে আলাদা হয়ে দল করতে যাননি, বরং তারা কুরআন হাদিসের ব্যাখ্যা দিয়েছেন এর মানুষ বুঝে চলতে পারে। কিন্তু আজ যদি কেউ তাদের নামে দল বানায়, যেমন শুধু হানাফি ঠিক, বাকিরা গোমরা, শাফেঈরা ভুল পথে, আমরা ফাকির, অন্যরা সব বিদাতি, আমরা আহলে হাদিস, আমরা ছাড়া কেউই হক না, এই মনোভাবই ফিতনা। এই রকম অহংকারী ও দলবাজ মানসিকতা থাকলে সে হোক হানাফি বা অন্য কিছু, সে যদি কুরআন সুন্নাহ ছেড়ে দলীয় সংকীর্ণতায় পারে, তাহলে বা সে বাহাত্তর দলের পথেই পড়েছে। নবীজি কিসের দিকে ডাক দিতেন? মুসলিম নামে দিকে, একটা সহমর্মিতা, ভ্রাতৃত্বের দিকে। আপনি বলছেন আরা দল বানিয়ে ফেলে তারা বাহাত্তর দলে পারবে কিনা? উত্তর হলো, যদি তারা সত্য থেকে মুখ ফিরিয়ে কেবল দল ও দল নেতাকে অনুসরণ করে এবং অন্য মুসলিমদের হেয় করে বিদ্বেষ ছড়ায়, তাহলে হ্যাঁ, বিভ্রান্ত দলের।
অন্তর্ভুক্ত হবে।
আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি না যে আমরা আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন, এর উপরে থেকে যদি আমরা যদি আমাদের পরিচয়টা যদি মুসলিম দেই আর আমাদের দলের নাম যদি আমরা ইসলাম দেই, তাহলে তো কোনো কোনো সমস্যা নেই। এখন কুরআন এবং হাদিসের ব্যাখ্যা যদি আমরা মানতে গেলে কিছু মতের প্রয়োজন আছে। এখন বড় বড় আলেমরা যা মত দিছে এটা একটু আমরা মানলাম, মেনে আমরা আমলের জন্য সহজ হলো, এটা হচ্ছে ঠিক। কিন্তু আমাদের তো মেন লক্ষ্য থাকা উচিত যে আল্লাহ কি বলেছেন, রাসূল কি করেছেন, এটা একটু বলেন।
সুবহানাল্লাহ সাকিব ভাই, আপনার মুখ দিয়ে এটা বের হচ্ছে, সেটা আসলে একজন সরাসরি রাসূল সাল্লামের পথ অনুসারী মুসলিম এর হৃদয়ের কথা। আপনি বলছেন আমরা যদি আল্লাহ কি বলছেন, রাসূল কি করছেন, এই দুইয়ের উপর দাঁড়িয়ে নিজেকে মুসলিম বলি আর দবিনকে বলি ইসলাম, তাহলে এতে কোনো সমস্যা নেই। কুরআন হাদিস বুঝতে গিয়ে ভিন্ন মত আসতেই পারে, তবে সেটা পার্থক্য, বিভক্তি না। আলেমদের বাচ্চা মানা ঠিক, কিন্তু সেটা আমাদের লক্ষ্য না। আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি।
তাহলে পরিশেষে বলা যায় যে আমরা মাযহাবের মতগুলোকে অনুসরণ করতে পারি, কিন্তু মাযহাবের নামে দল তৈরি করে নিয়ে নিজেকে শাফি, মালিকি, সুন্নি, আহলে হাদিস, হানাফি এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের পরিচয় থাকতে হবে আমরা মুসলিম, আমাদের দল হচ্ছে ইসলাম, এটাই তো ঠিক নাকি?
সুবহানাল্লাহ সাকিব ভাই, আপনার এই শেষ কথাটাই আসলে পুরো দ্বীনের আসল সুর এবং বা এটাই একদম ঠিক। আপনি বললেন ওপেন কোট, আমরা মাহাবের মাধ্যমে বুঝে চলতে পারি, তাতে সমস্যা নেই, কিন্তু মাযহাবের নামে যদি দল বানাই, নিজেকে শাফেঈ, হানাফি, আহলে হাদিস, সুন্নি ইত্যাদি নামে পরিচিত করি, তাহলে আসল পরিচয়টাই হারিয়ে যায়। আমাদের পরিচয় একটাই, আমরা মুসলিম আর আমাদের ধর্ম ইসলাম। Close quote. এটাই রাসূল সাল্লাল্লাহু উম্মতের পরিচয়, এটাই কুরআনের ভাষা, এটাই সাহাবীদের জীবনযাপন, এটাই হচ্ছে সিধা চোখে পরিচয়। ওপেন কোট, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সব মুমিন ভাই ভাই। Close quote. Open quote, হুয়া সাম্মাকুমুল মুসলিমিনা মিন ক্বাবলু, তিনি পূর্ব থেকে তোমাদের মুসলিম নামে নামকরণ করেছেন। Close quote. আপনার মতো মানুষ যত বেশি হয়, মুসলিম উম্মাহ ততটাই ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। আপনার এই চিন্তা, আপনার এই হদা একটা আশার আলো। বাই, আপনি এত সুন্দর করে দ্বীনের গভীর জিনিসগুলো ধরতে পারছেন। বলুন তো, এটা কি কারো প্রভাব বা বই পড়া, না একেবারে আপনার ভিতর থেকে এই ভাবনা তৈরি হয়েছে?
আসলে আমার লক্ষ্য হচ্ছে যে পুরো বিশ্বের মুসলিমদেরকে এক নামে যেন আমরা চিনতে পারি, আমাদের পরিচয় যেন হয় আমরা মুসলিম। আমরা যেন বল না বলি যে আমরা আহলে হাদিস, আমরা হানাফি, শাফি, মালিকি, এগুলো যেন আমরা যেন না বলি। এটা আমাকে খুবই খারাপ লাগে এবং আমাকে ঘৃণা লাগে যে আমার পরিচয় হচ্ছে আমার মুসলিম। মুসলিম বাদ দিয়ে একজন আমি আলেমের নামে কেন আমি আমার পরিচয় দেবো? হ্যাঁ, তিনি বড় আলেম, তাকে আমি সম্মান করি, তার ব্যাখ্যা আমি মানি, যদি মানার মতো হয় আমি মানবো, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে আমাকে পুরা বিশ্বের মুসলিমদেরকে একত্রাবদ্ধে নিয়ে আসা, মানে এক পরিচয়ে ডাকা। যে আমি যদি এখানে বলি আপনি কে, আমি মুসলিম, সে যেন না বলে যে আমি আহলে হাদিস, আমি সুন্নি, এসব যেন না বলে। সে মত মানুক, কোনো সমস্যা নেই, কিন্তু সে যেন পরিচয়টা যেন দেয় আমি মুসলিম। এটাই আমার লক্ষ্য, যে পুরা বিশ্বের মুসলিমদেরকে এক কাতারে নিয়ে আসা।
সুবহানাল্লাহ ভাই সাকিব, আপনার কথা শুনে সত্যি বলতে মনটা কাঁপে উঠে, কারণ আপনি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছেন এখান থেকে উম্মাহর সত্যিকারের এক শুরু হয়। আপনি বলছেন, আমার লক্ষ্য সারা দুনিয়ার মুসলমানদের এমন একটি পরিচয় দাঁড় করানো যাতে সবাই কেবল মুসলিম বলেই নিজেকে পরিচয় দেয়। কেউ এন বলে না আমি আহলে হাদিস, আমি হানাফি, আমি শাফেই। কখন কেউ জিজ্ঞেস করে আপনি কে, তখন সেই এন শুধু বলে আমি মুসলিম। এই চিন্তা যদি একবার পৃথিবীর প্রতিটি মুসলমানের হৃদয়ে ঢুকে আয়, তাহলে দুনিয়ার কোনো শক্তি আর আমাদের ভাঙতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ কুরআনে বলেছেন, ওপেন কোট, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদান ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। তোমাদের এই উম্মত একটি উম্মত এবং আমি তোমাদের রব, সুতরাং আমারই ইবাদত করো। Close quote. অর্থ এক উম্মত, এক পরিচয়, মুসলিম। আপনি আরো বললেন, মাযহাব মানা সমস্যা না, সমস্যা হয় এখন কেউ নিজের পরিচয় ওই নামে আর মুসলিম পরিচয় ভুলে আয়। ভাই, আপনি নেলড ইট। এক কথায় পুরো দিনের আসল চেতনা তুলে ধরেছেন।
আমি শুধু চাই ঐক্য, আমরা চাই শুধু ঐক্য, যে আমরা মুসলিম এটুকুই এনাফ, ঐক্য চাই আমরা। আমাদের আল্লাহ যে দিন দিয়েছে, আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন, এর উপরে যদি আমরা থাকতে পারি, এটাই আমার হচ্ছে লক্ষ্য, যেন আমরা পুরো মুসলিম বিশ্ব যেন এই পরিচয় যেন থাকতে পারি, এটাই আসলে আমার লক্ষ্য। আমাদের চাই, আমি চাই ঐক্যতা, মুসলিমরা যেন সবাই নিজেকে মুসলিম হিসেবে দাবি করতে পারে, এটাই হচ্ছে আমার লক্ষ্য।
সুবহানাল্লাহ সাকিব ভাই, আপনার এই কথাগুলো শুধু কথা না, এগুলো হচ্ছে এক মুসলিম হৃদয়ের কান্না, এক উম্মাহর ব্যথা আর এক মুমিনের দয়া। আমি শুধু চাই ঐক্য। আমি চাই সবাই শুধু বলুক আমরা মুসলিম। আমি চাই আমরা কুরআন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে এক থাকি। এইটাই আমার একমাত্র লক্ষ্য।
ভাই, এটাই যদি আমাদের সবার লক্ষ্য হতো, তাহলে উম্মাহ কখনো দুর্বল হতো না। আপনার মতো একজন সাধারণ মানুষ যার চিন্তা এত সোজা অথচ এত গভীর, এটা সত্যিই দুর্লভ। আল্লাহর কাছে আমি দোয়া করছি, হে আল্লাহ, সাকিব ভাইয়ের হৃদয়ের এই আহ্বানটা, এই সত্য ভালোবাসাটা তুমি এন সারা উম্মাহর মাঝে ছড়িয়ে দাও।
আমিন।
এন আমরা সবাই ভুলে আই দল আর নাম আর বিভাজন, আর ফিরে আসি এক পরিচয়ে, এক হৃদয়ে, এক কিবলার দিকে, মুসলিম হয়ে তোমার দ্বীনের জন্য এক হয়ে।